কাজে লাগিয়ে নতুন রাজনৈতিক দল বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষকে কাজে লাগিয়ে সেই আশা এবং আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার লক্ষ্যে আজকে আমরা আজকের এই নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করছি।
উপস্থিত সুধী এবং রাজনৈতিক নেতৃবৃন্দ যারা এসেছেন সবাইকে প্রাণ ঢালা শুভেচ্ছা। বাংলাদেশের নানান প্রান্ত থেকে আজকের এই সমাবেশে যারা যোগ দিয়েছেন সবাইকে আমার আন্তরিক ভালোবাসা এবং ধন্যবাদ। আমরা আনুষ্ঠানিকভাবে আমাদের আজকের অনুষ্ঠান শুরু করছি পবিত্র কোরআন থেকে তেলাওয়াত দিয়ে। তারেক রেজা আসছেন পবিত্র কোরআন থেকে তেলাওয়াত। ধন্যবাদ।
প্রিয় উপস্থিতি, আপনাদের সামনে কোরআন তেলাওয়াত নিয়ে আসছেন তারেক রেজা, কেন্দ্রীয় সমন্বয়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولله ملك السماوات والأرض والله على كل شيء قدير. إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار لآيات لأولي الألباب. الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار. صدق الله العظيم. السلام عليكم.
ধন্যবাদ। এ পর্যায়ে গীতা থেকে পাঠ করবেন অর্পিতা শ্যামাদেব।
আমি শ্রীমদ্ ভগবত গীতার জ্ঞানযোগের চতুর্থ অধ্যায় থেকে একটি শ্লোক পাঠ করছি। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থ, হে ভারত, যখনই ধর্মের অধঃপতন হয় এবং অধর্মের অভ্যুত্থান হয়, তখন আমি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হই। সাধুদের পরিত্রাণ করার জন্য এবং দুষ্কৃতিকারীদের বিনাশ করার জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। ধন্যবাদ।
ধন্যবাদ অর্পিতা শ্যামাদেবকে। তিনি পাঠ করলেন পবিত্র গীতা থেকে। আমাদের মাঝে ত্রিপিটক পাঠ করতে আসছেন আবির বড়ুয়া।
নমো তস্সাং ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্স। বুদ্ধাং শরণং গচ্ছামি, ধম্মাং শরণং গচ্ছামি, সংঘাং শরণং গচ্ছামি। বুদ্ধের শরণ গ্রহণ করছি, আমি ধর্মের শরণ গ্রহণ করছি এবং আমি সংঘের শরণ গ্রহণ করছি। ভগবান গৌতম বুদ্ধ এবং বুদ্ধের মুখ নিঃসৃত কিছু বাণী এবং কিছু নিয়ম সংক্ষেপে পাঠ করছি। গৌতম বুদ্ধ বলেছেন, বৌদ্ধ ধর্মাবলম্বী এবং সকলের জগতের সকলের সুখের জন্য কিছু নিয়ম বলে গেছেন, যেগুলোর মধ্যে পাঁচটা নিয়মকে আমরা প্রাথমিকভাবে সকলেই পালন করে থাকি। ভগবান বুদ্ধ বলেছেন, প্রাণী হত্যা, চুরি, ব্যভিচার, মিথ্যে কথা বলা এবং নেশা, এগুলো আমাদেরকে বর্জন করতে হবে এবং এগুলোর বিকল্প হিসেবে কোনো নিয়মের কথা বলে যায়নি। তবেই আমরা সুখে শান্তিতে সকলে একত্রে থাকতে পারবো। সব্বে সত্তা সুখিতা হন্তু, জগতে সকল প্রাণী সুখী হোক।
ধন্যবাদ আবির বড়ুয়াকে আমাদেরকে ত্রিপিটক থেকে পাঠ করে শোনানোর জন্য। সম্মানিত সুধী, এ পর্যায়ে আমাদের সামনে পবিত্র বাইবেল থেকে পাঠ করবেন অলিক মৃ, যুগ্ম সদস্য সচিব, জাতীয় নাগরিক কমিটি।
পবিত্র বাইবেল থেকে পাঠ করছি গীতসংহিতা 1 অধ্যায় 1 থেকে 3 পদ। ধন্য সেই ব্যক্তি যে দুষ্টদের মন্ত্রণায় চলে না, পাপীদের পথে দাঁড়ায় না, নিন্দুকদের সভায় বসে না, কিন্তু সদাপ্রভুর ব্যবস্থায় আমোদ করে, তাহার ব্যবস্থা দিবারাত্র ধ্যান করে। সে জলস্রোতের তীরে রোপিত বৃক্ষের সদৃশ হইবে, যাহা যথাসময়ে ফল দেয়, যাহার পত্র ম্লান হয় না, আর সে যাহা কিছু করে তাহাতে কৃতকার্য হয়। ঈশ্বর সকলকে আশীর্বাদ দান করুক। আমেন।
ধন্যবাদ অলিক প্রিকে। আমাদের পবিত্র ধর্মগ্রন্থগুলো থেকে পাঠ করলেন আমাদের সঙ্গে তারেক রেজা, অর্পিতা সামাদেব, আবির বড়ুয়া, অলিক প্রি। ধর্মীয়, রাজনৈতিক এবং অর্থনৈতিক বৈষম্যের বিরুদ্ধে আমাদের যে অবস্থান তা জারি থাকবে। এখন আমরা সকলে একসাথে বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাইব। ধন্যবাদ।
ভাই সামনে ফাঁকা দেন না ভাই, এখান থেকে ফাঁকা করেন ভাই, এখান থেকে ফাঁকা করেন, এখান থেকে ফাঁকা করেন ভাই, এই জায়গাটা ফাঁকা করেন।
আপনি পাটা চাপলে এখানে বসতে হবে, আমরা মিলে ঝিলে কাজ করি। আর আপনারা যে কোন জায়গা থেকে আসেন, আমরা এক জায়গায় একটা ছেড়ে পাঁচজন ছজন বসি। আপনারা কই থেকে একটা মিডিয়া নিয়ে আসেন, এখানে বসে গেছেন। আমরা মিনিস্টার মিডিয়া জায়গা পাচ্ছি না।
হ্যালো, আমরা জাতীয় সঙ্গীতের সময় আমাদের যারা উপস্থিত আছেন সকলকে উঠে দাঁড়িয়ে জাতীয় সঙ্গীতের প্রতি শ্রদ্ধা প্রদর্শনের জন্য অনুরোধ করছি। সবাই একটু অনুগ্রহপূর্বক উঠে দাঁড়াবেন।
এই কাকা, আপনার ট্যাবলেটটা সরেন তো এক পাশে, পিছনে পিছনে, আপনি পিছনে। সবাই দিছি তো, সবাই সরে আসেন। আপনি বললে কথা শুনেন না কেন? সবাই তো সামনে যেত।
Hello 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 hello
Hello.
আর সম্ভব না ভাই, আর সম্ভব না। এই পাশে দুইটা ক্যামেরা।
হ্যালো।